আমরা বলি যে রুগীদের খাওয়ার বিষয়ে একটু অনেকে জানতে চায় যে কি কি খাবো, কি কি খাবো না, এবং কোন তেল কোন ফল, এইগুলো আমরা রুগীদের বলে দিই। কারণ এখানে যদি আমার এই হার্টের সাথে আবার ডায়াবেটিস থাকে, হার্টের সাথে যদি আবার কিডনি ডিজিজ থাকে, তখন আসলে খুব দুঃখজনক যে অনেক খাওয়াই রেস্ট্রিকশন হয়ে যায়। কিন্তু তারপরেও অল্প অল্প করে সব কিছু ট্রাই করতে পারেন মাত্রা, নয়তো তো আপনার জীবনটাই সাংঘাতিক কষ্টের হয়ে যাবে, তখন আপনার বাঁচতেও ইচ্ছা করবে না। তো ডায়াবেটিসের রোগীদের জন্য বলি, প্রথমে রসালো ফলগুলি আপনারা খায়েন না। রসালো ফলে সাংঘাতিকভাবে মাত্রা বেড়ে যায়। এখন আমাদের দেশের লোকেরা বোঝে না যে কোনটা রসালো ফল, কোনটা মিষ্টি ফল, ফল খেলে কি হয়। তো এইগুলো তাদের জন্যই যারা বুঝেন না যে রসালো ফল বলতে তরমুজ, কমলা, মালটা, আনারস, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো খেলে চট করে, তরমুজ বিশেষ করে কলা, এইগুলো খেলে সাধারণত চট করে সুগারটা বেড়ে যায় এবং তখন আবার নিয়ন্ত্রণ করে ওষুধ দিয়ে নিয়ন্ত্রণ করলে খুবই কষ্ট হয়। সেই জন্য আপনি আগে যেটা বলবো, আর খেতে পারবেন কোন ফলগুলো, যেমন পেয়ারা, টক ছাড়া, এই মিষ্টি ছাড়া, তারপরে আমড়া, বাতাবি লেবু এবং আমলকি, এই সমস্ত যত টক জাতীয় ফল আছে সবগুলোই আপনার জন্য কোনো মানা নাই। আর যখন আপনি ডায়াবেটিস একদম নিয়ন্ত্রণে নিয়ে আসবেন, তখন আপনি হয়তো সকালের দিকে এই মিষ্টি ফলের যে কোনো একটার অর্ধেকটা খাবেন, কিন্তু খাওয়ার পরও দুই ঘন্টা পরে চেক করবেন যে আপনার আসলে এই ফলটা খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে কিনা। তাহলে এইগুলো গেল ফল বিষয়ক। এবার আসেন খাদ্য বিষয়ক, যে আমরা নর্মাল যে সমস্ত খাদ্যগুলো খাই তার মধ্যে তিনটা ভাগ করা যেতে পারে। একটা হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং লাস্টে আরেকটা হচ্ছে ফ্যাটি জাতীয়। তো ফ্যাটি জাতীয় আমরা ডেফিনেটলি হার্টের জন্য বলি যে আপনারা ফ্যাট ফুড অ্যাভয়েড করেন। সে ফ্যাট ফুড কোনগুলা, যেমন গরুর মাংস, খাসির মাংস, এদের ফাইবারে ফাইবারে ফ্যাট থাকে। এবং মুরগির মাংস আমরা খেতে বলি, কিন্তু যে কোনো জিনিসের চামড়া, কলিজা, মগজ, এইগুলোর মধ্যে খুব হাই কোলেস্ট্রল থাকে, এইগুলো অ্যাভয়েড করতে হবে। চামড়া যেমন মাছের চামড়া তো থাকে, তেমনি গরুর যে কোনো জিনিসের চামড়াগুলোতে ফ্যাট থাকবে। তাহলে আপনারা খাবেন কোন মাছ সেগুলো জানতে হবে। যে বড় মাছ খেলে আপনি মাথা আর পিঠ বাদ দিবেন, চামড়া বাদ দিয়ে দিবেন। ছোট মাছ সব খেতে পারবেন, সব রকমের মাছ খেতে পারবেন। পাঙ্গাস আর চিংড়ির মধ্যে হাই কোলেস্ট্রল থাকে, এইগুলো অ্যাভয়েড করবেন। এবং যেগুলা সামুদ্রিক মাছ আছে সেইগুলোর মধ্যে যে তেল পাওয়া যায় ওমেগা থ্রি, এগুলো খুবই ভালো হার্টের জন্য, আপনারা এইগুলো খাবেন মাছের মধ্যে এইগুলা। এবং দেখা যাচ্ছে যে মাংসের মধ্যে মাংসের মধ্যে অ্যাকচুয়ালি সবগুলো মাংসেতেই ফ্যাট থাকে, বিশেষ করে খাসির মাংস, গরুর মাংস ফাইবার্সের মধ্যে ফ্যাট থাকে। তো সুতরাং এইগুলো অ্যাভয়েড করতে পারলে ভালো। আর যদি খুব ইচ্ছা করে তাহলে এগুলোকে কাবাব, কোপ্তা বানায় হয়তো মাঝে মধ্যে মাসে একবার কি দুইবার খেলেন। মুরগির মাংস is allowed, আপনারা খান মুরগির মাংস। অনেকে জিজ্ঞেস করবে ফার্মের মুরগি খাবো না দেশি মুরগি খাবো নাকি কক খাবো। তো ফার্মের মুরগিটা অ্যাভয়েড করেন যেগুলোতে হরমোন ইউজ করে।
এরপরে আসেন যে তাহলে এগুলো ফ্যাটগুলো গেল। আবার দুধ, অনেকে বলে দুধ খাবেন কিনা। দুধ আসলে দুধের মধ্যে সুগারও আছে এবং ফ্যাটও আছে। তো দুধ যদি খান, আপনি যদি টিনের দুধ খান তার মধ্যে দেখা যাচ্ছে চিনি মিশাচ্ছে, ফ্যাট মিশাচ্ছে। আপনি বেটার গরুর দুধ খাওয়া। তো গরুর দুধ খেলে আপনি ফ্যাটগুলাকে একদম জাল দিয়ে উঠাই দেন, দিয়ে পানি মিশিয়ে পাতলা করে ডেলি হয়তো সপ্তাহে প্রতিদিন না খেয়ে দুই তিন দিন খেলেন সপ্তাহে, তাহলে এইভাবে দুধের ইচ্ছাটা আপনি পূরণ করতে পারেন। আচ্ছা, এরপরে আসেন যে তেল, আমরা কোন তেল ইউজ করব। যে তেলই ইউজ করেন, কোনো তেলে বিশ্বাস নাই এরা কি দিয়ে বানাচ্ছে। সেই জন্য আমার কথা হচ্ছে যে আপনি তেলের মধ্যে ভালো যেগুলো আপনার ইন্ডিয়ান সাফোলা পাওয়া যায়, তারপরে যেগুলো আছে অলিভ অলিভ তেল অলিভ তেল পাওয়া যায়, এইগুলো ভালো। কিন্তু কথা হচ্ছে যে, এবং সরিষার তেলও ভালো যদি আপনি ঘানি থেকে ভাঙায় নিজে চোখে দেখায় নিয়ে আসতে পারেন, কারণ ঘানি লোকেরা বলে ভেজাল না দিলে নাকি ঘানি চলে না। সুতরাং আসলে বিশ্বাসের একটা জায়গা এসে দাঁড়াইছে যে কোনটারে বিশ্বাস করব। সব থেকে ভালো বেটার যে যত কম তেল দিয়ে খাওয়া যায়, তেল ছাড়া রান্না করলে খুবই ভালো। আর যদি তেল দিতেই হয় তাহলে সারাদিনের তেলে পাঁচ থেকে ছয় চামচ দিয়ে আপনারা খাবেন, তাহলে এটাতে আপনাকে অনেকখানি প্রোটেকশন করবে। তাহলে আমি এতক্ষণ কি বলছিলাম ফ্যাট জাতীয় সম্বন্ধে, কার্বোহাইড্রেট। এবার আসেন প্রোটিন। প্রোটিনের মধ্যে তো মাংস বলে দিছি যে মাংস খাবেন, মাছ খাবেন, আর দুধ খাবেন, ডাল খাবেন। যাদের ইউরিক অ্যাসিডের প্রবলেম নাই তারা ডাল খেতে পারবেন। আর যাদের এরপরে আসেন কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেটটাও খারাপ একটা খাদ্য, এটা টিজিতে পরিণত হয়, কনভার্সন হয় টিজিতে, ট্রাইগ্লিসারাইড। দেখবেন আমাদের এশিয়ান পিপুল, বাংলাদেশের পিপুলদের টিজি অনেক হাই। তো সেজন্য এইগুলো অ্যাভয়েড করতে গেলে কি করতে হবে, ভাতকে অ্যাভয়েড করতে হবে। ভাতকে একদম আমরা অ্যাভয়েড করতে পারবো না, কারণ ছোটবেলা থেকে আমরা অভ্যস্ত। সেই জন্য আমরা করি কি, দুপুরবেলা অল্প ভাত খাই, রাত্রেটা অ্যাভয়েড করি। এবং এটাও জানবেন যে রুটি, ভাত, তারপরে সুজি, মুড়ি, চিড়া, এগুলো সব একই জিনিস। তো সারাদিনে আপনি যদি ভাতও খেলেন, মুড়ি খেলেন, চিড়া খেলেন, কলা খেলেন, তাহলে তো সেই একই কার্বোহাইড্রেট বেশি হয়ে গেল, মিষ্টি। তাহলে এগুলো করতে হবে কি, সারাদিনে বুঝে খেতে হবে, পরিমাণ মতো খেতে হবে। হয় আপনি মুড়ি খান, চিড়ি খান, ভাত খান। আরেকটা যেটা প্রবলেম হয় সিজনে, সিজনে আম কাঁঠাল বাড়ে, আম কাঁঠাল বার হয়। আমাদের দেশের আম কাঁঠাল এত সুস্বাদু যে মানুষ না খেয়ে পারে না। সেই ক্ষেত্রে কি করতে হবে, আচ্ছা আপনি খাবেন আম কাঁঠাল, তাহলে আপনি ভাতটা বাদ দেন, দুপুরে আমটা খান, অল্প করে ভাত নেন। সকালে নাস্তায় যদি আম খেতে চান তাহলে আপনি আম খান, সকালে রাস্তা রুটিটা বাদ দেন, পরোটা বাদ দেন। এরম করে আপনাকে মানে বুঝে খেতে হবে। এটা কাদের জন্য? যাদের জন্য আমরা হার্ট ডিজিজ হয়েছে। আর যাদের হার্ট ডিজিজ হয় নাই তারা খাবে, কিন্তু খেলে এটাকে বার্ন করে দেন হেঁটে। এমন অতিরিক্ত মাত্রায় খেন না যে খেয়ে ঘুমায় গেলেন, হাঁটলেন না সারাদিন, তাহলে তো এটা জমে যাবে শরীরে। সেই জন্য তারা খাবেন কিন্তু হেঁটে এগুলোকে পুড়াই দিবেন। তাইলে এইভাবে আমরা আমাদের বাঁচতে হবে, লঞ্জিভিটি আমাদের অনেক দিন দীর্ঘ আয়ু হতে হবে। তাহলে এইগুলো করতে গেলে আপনাদেরকে এইভাবে চলতে হবে। আরেকটা হচ্ছে টেনশন। টেনশনে কিন্তু এইসব হরমোন সেক্রেশন হয়, হরমোন সেক্রেশন হইলে আপনার বিভিন্ন জাতীয় হরমোন হলে বিভিন্ন অ্যাবনর্মাল মেটাবলিক অ্যাবনর্মালিটি দেখা দেয়, তখন আবার এই সমস্ত মেটাবলিক ডিজিজ হয়, ডায়াবেটিস দেখা দেয়, হাই প্রেশার বাড়ে, এইগুলো আবার তখন ওতপ্রোতভাবে জড়িত, একটার সাথে একটা জড়িত। তখন কোলেস্ট্রল বেড়ে যাবে, কোলেস্ট্রল বেড়ে কোলেস্ট্রল যে সমস্ত জায়গায় আমাদের শরীরে রক্তনালী আছে, মাথা, চোখ, বুক, বুকে হার্ট, কিডনি, পায়ে রক্তনালী, হাতের রক্ত, সবগুলো এফেক্টেড হবে। তো সুতরাং এগুলো যদি আমরা আগে থেকে এগুলো বুঝি, জানি এবং এগুলো নিয়ন্ত্রণ করি, তাহলে হয়তোবা আমাদের এই সমস্ত রোগ থেকে আমরা ভোগান্তি থেকে বেঁচে যাব। আর একটা জিনিস হচ্ছে যে যখন আপনারা ফল টল খাবেন, মিষ্টি জিনিস খাবেন, এটা রাত্রেবেলা খেয়ে না ঘুমায় সকালের দিকে খান, তাইলে এটা সারাদিন খেলে সারাদিনে আপনি যে কাজ করতেছেন এগুলো বার্ন হয়ে যাবে। তাহলে এইগুলা এই সমস্ত পদ্ধতি যদি পালন করেন, আশা করি আপনারা ভালো থাকবেন।